হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed 3pis house-এ বাম্পার অফার প্রাইজের ইন্ডিয়ান ফোর পিস নিয়ে। প্রথমে একটা লাক্স গোলাপ কালার দিয়ে শুরু করলাম। দেখেন কালারটা এত সুন্দর, ডিজাইনটা এত সুন্দর, একবারে আপডেট নতুন ডিজাইনের। এটা মাখন জর্জেটের ভিতরে থাকছে, ওড়নাটাও বড়, পুরো ওড়নায় কাজ করা, সিকোয়েন্স করা। এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে। এটা থাকবে হাত, দেখেন হাতটা দেখাচ্ছি আমরা, কাজটা দেখেন একবারে এক সফট কাপড় হবে আর জমানো কাজ। এটা মাখন জর্জেটের ভিতরে ইন্ডিয়ান জর্জেট ফোর পিস। ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না, দেখেন পুরো ওড়নায় কাজ করা, একবারে জরি সুতার কাজ, জমানো কাজ, অনেক সুন্দর। এটা একটা কালার দেখেন, এটা সি গ্রিন কালার দেখাচ্ছি, গলায় কাজ, পুরো জামায় কাজ করা দেখেন। এটা থাকবে সেলোয়ার, সেলোয়ারটা থাকছে, সেলোয়ারে কাজ থাকছে, সেলোয়ারটা অনেক সুন্দর দেখেন। এটা থাকছে ওড়না, দেখেন ওড়নাটা এত সুন্দর কাজ করা, দাম থাকছে মাত্র 1200 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, এটা একটা চিনন জর্জেটের ভিতরে থাকছে। জামাটা গর্জিয়াস কাজ হবে, অন্যটা সিম্পল কাজের ভিতরে দেখেন হাতায় কাজ আছে। এটা একটা নেটের ভিতরে, ইন্ডিয়ান ফোর পিস নেটের ভিতরে, সামনে পিছনে দুই পাশে কাজ আছে, পুরো জামায় কাজ আছে, ওড়নাটা গর্জিয়াস। এটাও থাকছে 1200 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, আমাদের স্টক কিন্তু সীমিত থাকে। দেখেন এটা গোল্ডেন কালারের ভিতরে থাকছে, কাজটা এত সুন্দর জমানো কাজ। এটা একটা চিনুন জর্জেটের ভিতরে গোলাপ, রানী গোলাপ কালার, এটা গলায় কাজ আছে, পুরো জামায় কাজ করা দেখেন সিম্পল কাজের ভিতরে। ওড়নাটা দেখেন গর্জিয়াস ওড়না, এটা থাকছে সেলোয়ারের কাপড়, এনারটা ভিতরে দেওয়া আছে। দেখেন এটাও একটা রানী গোলাপের ভিতরে, এটাও চিনুন জর্জেট, ইন্ডিয়ান চিনুন জর্জেটের ভিতরে থাকছে। এটাও দেখেন হাতায় কাজ, এটা হাতা থাকবে, জামাই সিম্পল কাজ, নিচে কাজ, গলায় কাজ, ওড়নাটা হবে গর্জিয়াস। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান জর্জেট। এগুলো কিন্তু বাজারে 2000 টাকা দামের জিনিস, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা লাল কালারের ভিতরে দেখেন, এটার ডিজাইনটাও সুন্দর, গর্জিয়াস, হাতাতেও কাজ হবে এরকম। এটা জামাটাও গর্জিয়াস, ওড়নাটাও গর্জিয়াস। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা খয়েরি কালারের ভিতরে, লাল খয়েরি কালারের ভিতরে, ডিজাইনটা সুন্দর দেখেন, এত সুন্দর, ওড়নাটা গর্জিয়াস। এগুলো কাপড় কিন্তু অনেক সফট। আপনাদের কথায় অনেকেই কমেন্টস করেছেন যে ইন্ডিয়ান জর্জেট দেখানোর জন্য, এজন্য আমরা ইন্ডিয়ান জর্জেট কালেকশন করছি। দেখেন এটা একটা রানী গোলাপ কালারের ভিতরে, এটাও চিনুন জর্জেটের ভিতরে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা ওড়নাটা দেখেন গর্জিয়াস ওড়না, এটা একটা চিনুন জর্জেটের পেস্ট কালারের ভিতরে, হালকা পেস্ট কালারের ভিতরে, কালারটা এত সুন্দর লাগছে দেখেন। কাজটা সিম্পল কাজের ভিতরে, এগুলো একবারে আপডেট ডিজাইন, নিউ ডিজাইন এগুলো। ওড়নাটা দেখেন, কাজটা এত সুন্দর। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা দেখেন হালকা মিষ্টি কালারের ভিতরে, এটা মাখন জর্জেটের ভিতর ইন্ডিয়ান। ওড়নাটাও সফট একবারে, জামাও সফট হবে। সেলোয়ার এবং পায়জামা এনারের কাপড় এক জায়গায় আছে। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, এটাও জর্জেটের ফোর পিস থাকছে। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর জর্জেটের ফোর পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা দেখেন, কালারটা এত সুন্দর কালার লাগছে দেখেন। সামনে পিছনে দুই পাশে কাজ করা আছে, ভিতরে কিন্তু স্টোন দেওয়া আছে, স্টোনের কাজ আছে, নিচেও স্টোন দেওয়া আছে। এটা দেখেন সেলোয়ার, সেলোয়ারটা পুরো সেলোয়ারের কাজ করা হবে, পুরো 2.5 গজ সেলোয়ার। এটা থাকছে ওড়না, এটাও থাকছে 1200 টাকা। 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। এটাও একটা দেখেন চিনন জর্জেটের ভিতরে, এটা হালকা মিষ্টি কালারের ভিতরে। ওড়নাটা দেখেন গর্জিয়াস, এত সুন্দর ওড়না দেখেন, বড় পুরো 5 হাত ওড়না। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, এটাও গর্জিয়াস থাকতে দেখেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান কাপড়, গর্জিয়াস কাজগুলো দেখেন এত জমানো। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত বড় ওড়না, পুরো 5 হাত ওড়না, পুরো ওড়নাতে কাজ থাকছে। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ইন্ডিয়ান ফোর পিস। এবারে থাকছে 1000 টাকার ভিতরে গ্লাক্সি জর্জেটের ফোর পিস। দেখেন এগুলো অফার প্রাইসে দিয়ে দিছি মাত্র 1000 টাকায়। এটা জামা, এটা থাকছে ওড়না। এখন যেগুলো দেখাবো এগুলো 1000 টাকার ভিতরে দেখাবো, আগেরগুলো 1200 টাকা। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এগুলো ইন্ডিয়ান বারিশের ভিতরে থাকছে, সফট কাপড় থাকছে, ওড়নাগুলো বড় পুরো 5 হাত, মাত্র 1000 টাকায়। এখনও আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে, ওড়নাটা থাকছে বড় পুরো 5 হাত, ওড়নাটা প্রিন্টের ওড়না থাকছে দেখেন, প্রিন্ট এবং পুরো ওড়নায় কাজ করা, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা হলুদ কালারের ভিতরে, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ইন্ডিয়ান ফোর পিস।
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন এটা একটা কালার, হালকা পেস্ট কালারের ভিতরে থাকছে। ডিজাইনগুলো অনেক সুন্দর, সবার জন্য প্রযোজ্য। যত লম্বা মানুষ বা মোটা মানুষ হোক, ঝোল আছে অনেক, 48-এর উপরে ঝোল আছে। ওড়নাটা বড় হবে, 2.5 গজ ওড়না হবে, পুরো 5 হাত ওড়না হবে। এটা একটা কলিজা কালারের ভিতরে বা কফি কালারের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন এত সুন্দর, নরম এবং সফট। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। এটা একটা হালকা পেস্ট কালার ভিতরে দেখেন, কাজগুলো কিন্তু জমানো কাজ, অনেক সুন্দর। ভিতরে হালকা সিকোয়েন্স করা আছে। এটা একটা মুগা কালার দেখেন, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা সাদা আর গোলাপ কালার শেড। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কাজ করা আছে, ওড়নাটা সাদা দিয়েছে। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। গ্লাক্সি জর্জেট, এটাও পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। দেখেন এত সুন্দর ওড়নাটা, দেখেন সফট, এত বড়, পুরো 5 হাত ওড়না। এগুলো ওড়নায় বিক্রি হয় 800 টাকা, 500 টাকায়। সেখানে পুরো ফোর পিস পেয়ে যাচ্ছেন আপনি 1000 টাকায়। এগুলো ইন্ডিয়ান জর্জেট প্রিন্টের ওপরে কাজ এগুলো থাকছে। এগুলো কিন্তু সফট থাকছে, ওড়না থাকছে, দেখেন কত বড় ওড়না থাকছে। এটা থাকছে 1000 টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। দেখেন এটা সামনে পাট দেখালাম, এটা পিছন পাট দেখালাম, সামনে পিছনে দুই পাশে কাজ। এটা হাতের কাপড়, হাতেও কাজ করা আছে। এটাও থাকছে 1000 টাকায়। ওড়নাটা দেখেন এত বড় ওড়না আর এত সফট, নরম সফট জর্জেট এগুলো। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা একটা দেখেন কালার, সামনে পাট পিছন পাট, হাতা দেখাই দিলাম। কালারটা কিন্তু সি গ্রিন কালার, অনেক সুন্দর কালারটা লাগছে দেখেন। প্রিন্টের উপরে জর্জেট, এগুলো ওড়না বড়, পুরো 5 হাত ওড়না হবে। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে দেখেন, সেটার মধ্যে ওড়নাটা বড়, পুরো 5 হাত।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার লাইক কমেন্টস করবেন, পাশে থাকা বেল আইকন বাটন বাজায় রাখবেন। এটা সুতির ভিতরে থাকছে, এটা সুতির ভিতর দেখেন সিকোয়েন্স কাজ করা থাকবে। এটা গলা, গলায় এরকম প্যানেল দেওয়া আছে, নিচে এরকম কাজ করা আছে। ওড়নাটা দেখেন বড়, পুরো 5 হাত, পুরো 5 হাত ওড়না হবে। এটা থাকছে চিনন জর্জেটের ভিতরে, এটাও থাকছে 1000। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা হালকা পেস্ট কালার ভিতরে থাকছে। এটা একটা ডিজাইন, এটা একটা দেখাইছি, এটা ডাবল কালার আছে, কেউ একই কালার দুটো নিতে চাইলে নিতে পারবেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।